বলো।
নমস্কার, আপনারা দেখছেন KHERWAL TV। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি সবং থানার অন্তর্গত বসন্তপুর ঝাড়েশ্বর বাণী ভবনে। তো 21/9/2024 তারিখে এক আদিবাসী ছাত্রের মৃত্যুর ঘটনাকে নিয়ে কথা বলবো ওই স্কুলেরই প্রধান শিক্ষক মহাশয়ের সাথে।
আপনি একটু নামটা বলবেন?
শ্রী বরুণ কান্তি সাহু।
আমরা দেখছিলাম যে কালকে একটা আপনার স্কুলের ছাত্র মারা যায় হঠাৎ। কিভাবে মারা যায় একটু বলবেন?
মারা যাওয়ার ঘটনাটা একটু একবারে একদম সংক্ষিপ্তভাবে বলা যায় যে 12:30টার সময় আমরা যেভাবে ডেসক্রিপশান পাই হোস্টেল সুপারের কাছ থেকে, 12:30টার সময় একটা কিছু কামড়ে দেয়, পিঁপড়ে টাইপের ওরা ভেবে ওরা তখন আর সেটা রাত্রিতে তো ওরা সেটা গুরুত্ব ততটা দেয়নি, বাড়ি থেকে এসে আবার শুয়ে পড়েছে।
দিনে না রাত্রে?
3টে নাগাদ বাচ্চাটির ক্লাস 11-এ পড়ে স্টুডেন্টটি আমাদের, তো ওর পেটে একটু মানে একটু ফাঁপিয়ে যায় বা একটু মানে ওই কী বলে পেটটা একটু গন্ডগোল করছে, তখন ওরা আবার জল টল খেয়ে বাড়ি থেকে এসে শুয়ে পড়ে। 3:45 নাগাদ ছেলেটির বমি হয়। বমি হওয়ার সঙ্গে সঙ্গে 4টে নাগাদ আমাদের ওই স্টুডেন্টরা, হোস্টেল সুপার ওরই অ্যাটাচ রুমে ছিল, হোস্টেল সুপারকে ডাকে এবং হোস্টেল সুপার এসে দেখার পর একটু ভালো দেখলো না, সঙ্গে সঙ্গে আমাদের এমসির মেম্বার একবারে পাশেই থাকেন, একবারে দেওয়ালের পাশেই, ওনাকে ডাকলেন। উনি আসার সঙ্গে সঙ্গে আরও 5-7 জন স্টুডেন্ট এবং হোস্টেল সবাই মিলে ওকে আমাদের একটা গাড়ি করে নিয়ে যাওয়া হয় সবং হসপিটালে। সবং হসপিটাল নিয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে ওখানে অ্যান্টি ভেনাম ইঞ্জেকশান ওখানে দেওয়া হয় এবং ওখানের যা প্রাথমিক ট্রিটমেন্ট সব কিছু করার পর দেন অ্যান্ড then ওকে একেবারে মেদিনীপুর রেফার করা হয়। তো মেদিনীপুরে যখন ওখানে নিয়ে যায়, অ্যাডমিশান হয়নি, তার আগেই ছেলেটি এক্সপায়ার হয়।
ছেলে কিসে পড়তো?
ছেলেটা ক্লাস 11-এ পড়তো।
আপনার বাড়িটা?
ওর বাড়ি হচ্ছে কতাইগড়, নারায়ণগড় ব্লকে বাসুদেবপুর গ্রামে।
আমার নাম তপন মুর্মু, বসন্তপুর ঝাড়েশ্বর বাণীভবন স্কুলে পড়ি, উত্তরায়ণ হোস্টেল বাস। গতকাল রাত্রে
কালকে যে ঘটনা ঘটছিল সেই মুহূর্তে কি তুমি ছিলে ওখানে?
হ্যাঁ, ছিলাম।
কি হয়েছিল?
একসাথে শুয়েছিলাম। ঠিক 1:30 থেকে 1:40-এর মধ্যে আমাকে ডেকেছিল। তারপরে কানে কিছু একটা কামড়িয়েছিল, আমাকে ডাকলো, দিয়ে আমি বললাম বাইরে থেকে ঘুরে আসি, তারপরে দেখবো। বাইরে গেলাম, তারপরে ঘুরে এলাম, এই দেখলাম কানে কিছু নেই। কানে দেখলাম আর পিছনের দিকে দেখলাম, আগের দিকে দেখেছিলাম আর ঘুমানোর এসেছিলাম তো অত ভালো করে লক্ষ্য করিনি। দিয়ে বিছানাটা ঝাড়লাম, লাইট জ্বালিয়ে দেখলাম কিছু নেই।
তারপরে শুয়ে পড়লাম, দুজনে শুয়ে পড়লাম। তা 3টার সময়, 3টা 5-6 বেজে গেছে। তারপরে বমি বমি করলো। যখন বমি করে আমাকেও ডাকেনি। যখন আমি বিছানা, আমি যখন আমার ঘুম ভেঙেছে, তখন কেউ নাই, ও নেই, বমি করতেছে। দিয়ে ও এসে বসলো আমার সামনে। দিয়ে জিজ্ঞাসা করলাম কী হয়েছে, এটা বমি করলাম। আমি তখনই চিন্তা করলাম হঠাৎ কেন বমি করলো। তারপরে বললো স্যারকে ডাকতে। তখন বমি করছে প্রায় 3টা 10-15 দিকে। তারপরেই বসেছিলাম, কিছুক্ষণ পর আমাকে বলে প্রচুর পেট যন্ত্রণা করতেছে আর পরে শরীরটা ইয়ে হয়েছে। তখন স্যারকে ডাকতে গেলাম, স্যারকে ডাকলাম অনেকবার, উঠলো নি। আরও ঘুরে এলাম, দিয়ে আর একটা ছেলেকে ডাকলাম, ও গেল। স্যার ওই স্যারকে ডাকলো, হোস্টেল সুপারকে, তাও উঠলো নি। তা দুজনে একবার গিয়েছিলাম, তারপরে কিছুক্ষণ পর উঠলো। উঠার পর স্যারও ফোন করলো, গাড়ির ব্যবস্থা করা হলো। তারপরে তুলে নিয়ে আনলাম বাইরে। তারপর গাড়ি এলো। বাড়ি বাইরে আসার পর গাড়িওয়ালাকে ফোন করা হলো, তারপর গাড়ি আসার পর নিয়ে যাওয়া হলো হসপিটাল।
আপনার নামটা বলবেন?
আমার নাম অশোক কুমার পাত্র।
আপনি কি বোর্ডিং সুপার হিসেবে আছেন তো?
হুম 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 হুম
গতকাল যে ঘটনাটা ঘটেছিল সেটা বলবেন?
হুম, না গতকাল না। হুম হুম। বলতে গতকাল না, পরশু দিন মনে হয় রাত ওরা আমাকে, আমি তো জানি টাইমটা, ও বলছে 1টা থেকে 1:30 থেকে 1:40 45 বা এরকম টাইম, দুটার মধ্যেই কিছু একটা কামড়েছে বললো আর কি। তো ওদের নিজেদেরও এ হয়ে ঘুমিয়ে পড়েছে তখন। তো আবার মনে হয় ওরা 3টার পরে হয়তো উঠছে। উঠে যখন বলতেছে মনে হয় পেট ব্যথা বা কি, 3টার পরে মনে হয় তখন আমাকে মনে হয় তখন ডাকতে গেছে। তো ঘুমায় অনেক দেরি করে। কী হয়েছে, কপাট হয়তো দুটো পাখা চলতেছে, সব হয়তো শোনা যায়। তো জোরে যে ডাকলে উঠতো একটু, হয়তো একবার দেরি হয়েছে, 5-10 মিনিট হয়তো দেরি হয়েছে। তারপরে আমি উঠছি প্রায় 4টার দিকে উঠছি, ডাকতে গিয়ে উঠে তখন আমি বলি কী বলছি, এরা বমি করছে আর পেট ব্যথা। তখনই ফোন করে বলছি আমার কিছু একটা হয়েছে। না, তার আগে কিন্তু ওদের বললো কি দাগ আছে কানে, একটা কি দাগ নেই। প্রথম ওরা কিন্তু দেখেনি সেরকম। দেখে আমার সন্দেহ গেলো একটা পেট ব্যথা বমি মানে কিছু একটা হবে। সঙ্গে সঙ্গে গেছি পাড়ার দিকে ওখানে, মানে মানে যারা ওকে ডাকলাম, গাড়ি থেকে দিন আগে হসপিটাল, কাউকে না বলে হসপিটাল পাঠানো হলো।
হ্যাঁ, যে সময় আপনাকে ডাকা হলো, ছাত্র ডাকলো, আপনি কি এইচএসসি করছিলেন?
হুম হুম। না, এসে বলিনি আমি। আগে রুগী দেখে আগে হসপিটাল পাঠানোর জন্য। হুম।